Guys, welcome back my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সুজা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের সাথে আবার ব্লগে চলে এসেছি। তো এখন 6:30 বাজে সকাল। তো এখন আমি সকালবেলা উঠে কাজ বাজ করবো। তো সকালে প্রচুর কাজ থাকে। তো আমি তোমাদের সাথে দুপুরবেলা ভিডিওতে আসি, ততক্ষণের সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো চলে এসেছি দুপুরবেলার খাবার নিয়ে। তো কচু শাক হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে, দেখতে পাচ্ছ। আর এর ভিতরে আছে নারকোল কোড়া। তো আমার তো ভীষণ ফেভারিট এই কচু শাক দিয়ে, তাও ইলিশ মাছ, ইলিশ মাছ তো আমার ফেভারিট, ইলিশ মাছের মাথা দিয়ে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর কার কার এরকম কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ভালো লাগে আমাকে কমেন্ট করবে।
তো বন্ধুরা, আজ সারাটা দিন বৃষ্টি হলো, আমি সারাটা দিন ঘুমিয়ে কাটালাম। আর এখন বিকেলবেলা এসে একটু মুড়ি নিয়ে বসেছি। আমি আর আমার সোনা খাচ্ছি মুড়ি। বলে দাও, মুড়ি খাচ্ছি, একটু দেখিয়ে দাও। সারাটা দিন আজ বৃষ্টি হলো, তো ঘুমটা তো খুবই ভালো হলো, কিন্তু দিনটা ভালো যায়নি, কারণ বৃষ্টিতে কারই মানে সারাক্ষণ ঘরে থাকতে কারই ভালো লাগে। বিকেলবেলা একটু বার হতে পারলাম না, আমার ছেলেটাও বার হতে পারলো না, তাই ভালো লাগছে না একদমই। তো এখন একটু মুড়ি নিয়ে বসে পড়লাম।
বাবা ওর কোলে শুয়ে থাকলে ওর বাবাকে কি সুন্দর আদর করে, আমাকে কীভাবে মারলো। আর আজকে আমি একটা জিনিস অর্ডার দেবো, তো দেখো ভীষণ ভিডিও করতে ভীষণই অসুবিধা হয় বলে এই জিনিসটা আমি অর্ডার দিচ্ছি। বাজেটও ভীষণ কম, তো কম বাজেটের ভিতরেই দেখব। তো সেলফি স্টিক বলো, ভিডিও স্টিক বলো, এটাই নেব। সমস্ত কাজই করা যাবে এর ভিতরে, কারণ আমার ভীষণই প্রবলেম হচ্ছে ভিডিও করতে। এই বালিশে ঠেক দিয়ে, তারপরে কাপড় চোপড়ের উপর ঠেক দিয়ে আমার আর হচ্ছে না। যেখানে সেখানে তো আর সব কিছু নিয়ে যেতে পারি না, কাপড় চোপড় বলো এ বল আমি নিয়ে যেতে পারি না, তো হাত দিয়ে ভীষণই প্রবলেম হয়। ওর থেকে এই ভিডিও স্টিকটা কিনলে ভীষণই সুবিধা হয় আমার। তো অর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি আমার ছেলের সাথে সন্ধ্যাবেলা করছি হরিনাম। তো ওকে নিয়ে প্রত্যেকটা দিন আমি সন্ধ্যাবেলাতে এইভাবে হরিনাম করি।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
দেখো আমি নিয়ে বসে পড়েছি, এটা হলো আলু আর তেতো ভাজা, মানে উচ্ছে, একটা আলু ভাজা আর এটা বেগুন ভাজা, আর এদিকে দেখো মুগ ডাল আছে। তো এগুলো দিয়ে এখন ভাত খাবো, এটা রাত্রেবেলার ডিনার।
সন্ধ্যাবেলাতে হরিনাম করার পরে যখন সন্ধ্যা হয়ে যায়, বাড়িতে যখন সন্ধ্যা দেওয়া হয়ে যায়, তখন আমি রান্নাবান্না করতে চলে যাই। তো রান্নাবান্না করে এসে এখন খুবই খিদে পেয়ে গেছে, তাই খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ।
পাঁপড় ভেজে রাত্রেবেলা তুমি পাঁপড় খাবে? দেবো না, এই দেবো না। দাঁত কই? দেখিয়ে দে, বল আমার দাঁত নেই, হাঁ করে দেখিয়ে দে। এনে দে, এ নাও। এই দেখো দাঁত নেই, খেতে পারে না, খেতে পারে না, খেতে পারে না, খেতে পারে না। দিয়ে দাও। ইয়ে বড়টা কেন, ছোটটা নেই? তো বন্ধুরা, আজ আমার ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ স্বাভাবিক ভালো থাকার মতো। টাটা। পাগলামি করলাম।